নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। অনেকে আমাকে প্রশ্ন জিজ্ঞেস করেছে যে স্যার, স্কুল হোক বা কোচিং সেন্টার হোক, প্রত্যেকটা জায়গায় ছাত্রছাত্রীরা কেন ম্যাথমেটিক্সে খুবই দুর্বল হয়? খুবই গুরুত্বপূর্ণ কথা, কেন অঙ্কতে খুবই দুর্বল হয়? সত্যি কথা বলতে একটা কোচিং সেন্টারে যদি দশ পনেরো জন যদি ছাত্রছাত্রী পড়ে বা একটা স্কুলে যদি পঞ্চাশ ষাট জন ছাত্রছাত্রী পড়ে, বেশিরভাগ কিন্তু ছাত্রছাত্রী কিন্তু ম্যাথমেটিক্সে দুর্বল। খুবই গুরুত্বপূর্ণ কথা। এই নিয়ে কিন্তু আমি অনেকবার অ্যানালাইজ করেছি এবং এর মেইন যে ব্যাপারটা সেটা আমি ভালো করে বোঝার চেষ্টা করেছি। সত্যি কথা বলতে একটা স্কুল বা একটা কোচিং সেন্টারে কমসে কম চার থেকে পাঁচজন ছাত্রছাত্রী ম্যাথমেটিক্সে ভালো হয়, আর কয়েকজন ছাত্রছাত্রী হয়তো মিডিয়াম হয়। তো বেশিরভাগ ছাত্রছাত্রী কেন দুর্বল হয়? সবথেকে এর জন্য দায়ী কিন্তু গার্জেন আছে এবং তার যে ভিত আছে সেই ভিতে কিন্তু অনেকটা দুর্বল হয়। এই ভিতের দুর্বলের কারণে কিন্তু তারা কিন্তু অঙ্কতে ভালো হতে পারে না। আর সবথেকে বড় সমস্যা কি বলতো, স্যারেরও তো সমস্যা আছে এবং তার সঙ্গে ছাত্রছাত্রীরও সমস্যা আছে। হয়তো দেখা যাচ্ছে কি যে আমি হয়তো কোনো একটা বোর্ডে অঙ্ক করছি, আমি লাঠি নিয়ে বলছি, কিরে বুঝেছিস অঙ্কগুলো? ওরা তো ভয়েতে বলবে স্যার বুঝেছি, মাথা এরকম করে ঝুলাবে, বলবে স্যার বুঝে গেছি। সত্যি কথা বলতে সেই ছেলে হয়তো বা সেই মেয়ে হয়তো সেই অঙ্কটা বুঝতে পারেনি ভয়ের কারণে। আর সব থেকে বড় ব্যাপার কি বলতো, স্যারেরও কিছু দোষ আছে। স্যার কি করে, যে ছেলে মেয়ে ভালো অঙ্ক পারে, যে ছেলে মেয়ে ভালো অঙ্ক পারে তাকে কিন্তু তার দিকে কিন্তু ফোকাসটা বেশি দেয়, অথচ যে পিছনের বেঞ্চে যারা অঙ্ক পারে না তাদের দিকে দেখা উচিত, তারা কোথায় আটকাচ্ছে বা কোথায় কোথায় সমস্যা আছে, এইগুলো স্যারের কর্তব্য আছে। স্যার কিন্তু সেটা করে না। এবং গার্জেন কিন্তু তাকে ছোটোবেলা থেকে যে ভিতটা যে পাকা করবে, গার্জেনেরও অনেক দোষ আছে। অনেক ছাত্রছাত্রী আছে যে হয়তো বাজে রেজাল্ট করেছে, ম্যাথমেটিক্সে খুবই বাজে রেজাল্ট করেছে, গার্জেনকে বলে না, ভয়তে লুকিয়ে রেখে দেয়, যার ফলে কিন্তু সে পরবর্তীকালে কিন্তু ম্যাথমেটিক্সে দুর্বল হয়ে যায়। অ্যাকচুয়ালি গার্জেনের উচিত তার সঙ্গে আলোচনা করা, বাবা তোর কোন সাবজেক্টে কত পেয়েছিস বা কোথায় কোথায় সমস্যা আছে, গার্জেনের ভালো করে ফোকাস করা উচিত। আর ছাত্রছাত্রীদেরও দোষ আছে। দেখা যাচ্ছে স্যার অঙ্ক করছে, ছাত্রছাত্রীরা চুপচাপ করে শুধু অঙ্ক দেখে দেখে টুকছে, বন্ধুর খাতা দেখে টুকছে। আরে বাবা বোঝার চেষ্টা করো, যদি অসুবিধা হয় স্যারকে জিজ্ঞেস করো, স্যার আমি অঙ্কটা বুঝতে পারছি না, প্লিজ একটু বুঝিয়ে দিন। আর স্যারেরও দোষ আছে, স্যার লাঠি নিয়ে গিয়ে যায়, তুই কেন অঙ্ক পারিস না, দুমদাম মারা শুরু। বাবা এইভাবে অঙ্ক শেখানো যায় না। তুমি যদি তাকে যদি মারধর করো তাহলে সেই ছেলে তো ভয়তে কোনোদিন বলবেই না যে আমি জিনিসটা পারি না। সে তো মাথা ঝুলতে বলবে হ্যাঁ স্যার পারি, হ্যাঁ স্যার পারি। এটাই সবথেকে বড় সমস্যা। আর স্যারদের যে লাঠি ইউজ করা উচিত, অবশ্যই ইউজ করা উচিত, কিন্তু লিমিট অনুযায়ী। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে ভালো করে বোঝানো উচিত, গায়ে হাত তোলা নয়। খুবই গুরুত্বপূর্ণ কথা। তো আমি প্রত্যেকটা স্যারকে আমি বলবো প্লিজ ছাত্রছাত্রীদের গায়ে হাত তুলে কখনো শেখানো যায় না।
কাউকে কখনো জোরজবস্তি মারপিট করে শেখানো যায় না, তাকে ভালো করে বোঝাও। আর যে অঙ্ক পারে না, ক্লাসের লাস্ট বেঞ্চে যে স্টুডেন্টগুলো আছে, প্লিজ তাদের দিকে কিন্তু নজর দেওয়া উচিত। শুধু ভালো ছাত্রছাত্রীদের দিকে নজর দিলে হয় না, ভালো শিক্ষক হওয়া যায় না, তোমাকে সবাইকে ভালোভাবে নজর দিতে হবে। মারধরের মাধ্যমে শিক্ষা আয়ত্ত করা যায় না। শিক্ষার কোনো জায়গায় লেখা নেই যে মারধর করে বাচ্চাদের শিক্ষা দেওয়া যেতে পারে না। তাকে ভালো করে বোঝাও, ভয় দেখাও, এইভাবে শিক্ষা নেওয়া যেতে পারে। বাই টাটা, সবাই ভালো থাকবে।